নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো বৃষ। বৃষ রাশি অর্থাৎ কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয়তম রাশি। ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ। অর্থ ত্রিকোণের প্রথম রাশি, ম্যাটেরিয়ালিস্টিক জগতের সাথে কানেক্টেড একটি রাশি। দেখুন, জীবনে বাঁচার জন্য সব কিছু প্রয়োজন। ধর্মজ্ঞান আপনার মধ্যে থাকতে হবে, আপনার ডিউটি রেসপন্সিবিলিটি সম্পর্কে পরিচিত থাকতে হবে, অর্থটাও কিন্তু প্রয়োজন জীবনচক্রে চলার জন্য। আর বৃষ রাশি হচ্ছে সেই অর্থ ত্রিকোণের প্রথম রাশি, অত্যন্ত সিগনিফিক্যান্ট একটি রাশি। বৃষরাশি জাতক জাতিকাদের মেন্টালিটির মধ্যে এই নয় যে শুধু ইনকাম করব ইনকাম করব, কোনো বার্নিং হবে না, not like that, don't think that. But বৃষরাশি জাতক জাতিকারা অর্থের মর্যাদা দিতে চায়। তারা জানে how to earn, how to resist that. তারা ইনকাম করতেও জানে আর ইনকামকে রেজিস্ট করার মেন্টালিটিও আমরা তাদের মধ্যে কিন্তু লক্ষ্য করতে পারি। একটা কথা বুঝতে হবে যে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে পরিবর্তন যোগটা সংঘটিত হতে চলেছে, এই যে মিউচুয়াল রিসেপশনটা সংঘটিত হতে চলেছে, তার ইম্প্যাক্ট কিন্তু অপরিসীম। কালপুরুষের রাশিচক্রে এই সংযোগ আমরা জানুয়ারির শেষ থেকে দেখছি, বাট মার্চ এপ্রিলে আমরা এর ভালো প্রভাব দেখতে পারবো। বিশেষ করে 13ই এপ্রিল থেকে 14 মে, 14ই মে পর্যন্ত যে টাইমটা অত্যন্ত সিগনিফিকেন্ট। একটা মাসের সময়কালে এই সংযোগের প্রভাব জীবনচক্রে প্রচুর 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 আসবে। এই সংযোগের ভালো প্রভাব, খারাপ প্রভাব, প্রত্যেকটি বিষয়েই প্রভাব কিন্তু আপনাদের জীবনচক্রে আসছে। এটি নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো সন্দেহ কিন্তু প্রকাশ করছি না। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা বিষয় বোঝার চেষ্টা করুন। আপনাদের রাশির অধিপতি একাদশে থাকবেন তুঙ্গ হয়ে। মোস্টলি তুঙ্গ প্ল্যানেট হচ্ছে পাওয়ারফুল, শক্তিশালী। সিগনিফিকেশন ভালো হলে তুঙ্গ গ্রহ সর্বাধিক ভালো ফলাফল দেয়, আর সিগনিফিকেশন নেগেটিভ হলে তুঙ্গ গ্রহ সব থেকে নেগেটিভ ফলাফল দেয়। এখন আপনাদের তো সিগনিফিকেশন অনেক সুন্দর, অনেক বেটার। আপনাদের একাদশভাবে অবস্থান করছে শুক্র গ্রহ, তিনি দৈত্য গুরু, আর দেবগুরু রয়েছেন আপনার রাশিতে।
রাশি অর্থাৎ লগ্ন, যেটা থেকে আমরা হেলথ, আমাদের প্রসপারিটি, আমাদের পার্সোনালিটি আমরা দেখার চেষ্টা করি। তবে লগ্ন থেকে শাস্ত্র বলে সব ঘর অ্যানালাইসিস করা যায়, মানে লগ্নের যে স্ট্রেংথ সেটার উপর ডিপেন্ড করে বহু কিছু জীবনচক্রে কিন্তু অ্যাচিভমেন্ট করা যেতে পারে। এখন দেখুন, কারোর লগ্নপতি খুব উইক, তাহলে যার মেন্টালিটির মধ্যে দুর্বলতা আছে সে কতটাই বা অ্যাচিভ করবে, যার মেন্টালিটির মধ্যে সংশয় আছে সে কতটা রিজিড হয়ে একটা কাজ করতে পারবে, এটা কিন্তু বোঝার দরকার। তার মানে লগ্ন কিন্তু হচ্ছে ভবিষ্যৎবাণীর অন্যতম গুরুত্বপূর্ণ আধার। সেই লগ্নপতি বা রাশি অধিপতি একাদশপতির সাথে মিউচুয়াল রিসেপশনে থাকছে, ক্ষেত্র বিনিময় তৈরি করছে, এটি অত্যন্ত শুভ। একাদশ হচ্ছে গেইন, আপনি কতটা শুধু উপার্জন নয়, কতটা পাচ্ছেন, বেটার টু সে কতটা অ্যাচিভ করতে পারছেন, কি কি অ্যাচিভ করতে পারছেন, এটা কিন্তু 11th house থেকে আমরা দেখার চেষ্টা করি। সোশ্যাল নেটওয়ার্কিং, আজকে সোশ্যাল বিষয়ের সাথে অ্যাটাচড হওয়া, একজন সোশ্যাল কোনো কাজ করেন, সোশ্যাল বিষয়ের সাথে তিনি অ্যাটাচড, এটা আমরা 11th house থেকে দেখার চেষ্টা করি। আবার আপনার ফুলফিলমেন্ট অফ ডিজায়ার, আজকে আপনার একটা ইচ্ছা আসতেই পারে যে আমি অমুক একটা জায়গায় একটা দিন যাব, তো এই যে ইচ্ছাটাকে তো পূরণ করতে হবে, তার জন্য অবশ্যই পরিশ্রম করতে হবে, কর্ম বিনা সম্ভব হবে না। তাহলে সিগনিফিকেন্টলি আপনি আদতেও কর্মটা করতে পারবেন কতটা সাকসেসফুলভাবে, সেখানে বিরুদ্ধ আচরণ কতটা আসতে পারে, প্রতিবন্ধকতা আসবে, প্রতিকূলতা আসবে, না অনুকূল পরিস্থিতির সাথে আপনি এগিয়ে যেতে পারবেন এবং আলটিমেটলি ডিজায়ারটা ফুলফিলমেন্ট করতে পারবেন কি পারবেন না, ভেরি ইম্পর্টেন্ট। একটা প্ল্যানেট যখন একটা রাশিতে অবস্থান করে না, ধরুন একটা প্ল্যানেট সে রাশিতে বসে আছে, এটা থেকে বোঝা যায় না যে একটা কাজ হবে কি হবে না, কোথায় হবে সেটা আমরা একটা ধারণা তৈরি করতে পারি। প্ল্যানেটের যে নক্ষত্র, সেই নক্ষত্রের উপর ডিপেন্ড করে সোর্স অফ the event, কেমনভাবে হতে পারে, কোন জায়গা থেকে হতে পারে। অ্যান্ড ফাইনালি আমরা আরও যখন পুঙ্খানুপুঙ্খ ক্লাসিফিকেশন করব তখন আমরা বুঝতে পারবো whether the event is going to happen or not, fruitful হবে না হবে না। তার মানে ক্লাসিফিকেশনটাকে বুঝতে হবে, সেই আন্ডারস্ট্যান্ডিং পাওয়ারটাকে আপনার মধ্যে ইনবিল্ট করতে হবে। রাশির অধিপতি একাদশে, একাদশপতি রাশিতে বৃহস্পতি শুক্রের মতো প্ল্যানেটরা তারা হাউস এক্সচেঞ্জ করছে, দুজনাই গুরু, দুজনের মধ্যে প্রজ্ঞার অভাব নেই। বৃহস্পতি জানেন অমরত্বের স্বাদ তিনি পেয়েছেন, আর শুক্র তিনি জানেন মৃত সঞ্জীবনী মন্ত্র। বৃহস্পতির জগতে মৃত সঞ্জীবনীর দরকার নেই, কারণ তিনি অমর।
তার কাছে আত্মাই সর্বশ্রেষ্ঠ, তিনি জানেন আত্মার মৃত্যু নাই। শুক্র তার দরবারে সেখানে নশ্বর দেহেরও মূল্য রয়েছে, তাই তিনি মৃত সঞ্জীবনী প্রয়োগ করেন, অসুরদের পুনরায় জীবিত করার চেষ্টাটুকু করেন। তাহলে দুটো বিষয়ের মধ্যে কতটা পার্থক্য বলুন তো? একজনের দরকারই নেই মৃত সঞ্জীবনী জানার, আর একজনের কাছে মৃত সঞ্জীবনীর মতো ক্ষমতা রয়েছে। Both are very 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 significant. শুক্র যখনই বৃহস্পতির ঘরে এবং বৃহস্পতি শুক্রের ঘরে, গাইডেন্স তো পাবেন ভরে ভরে। এমন কিছু ভালো দিক দর্শন আপনার জীবনচক্রে আসবে, যে দিক দর্শন আপনাকে ত্বরান্বিত করতে সহযোগিতা করবে। দেখুন, প্রথমে আমি বলে রাখি, এই সংযোগের বেনিফিশিয়াল জায়গা প্রচুর রয়েছে। অনেকের ক্ষেত্রে আমরা দেখতে পারবো ফাইন্যান্সিয়াল গেন যথেষ্ট পরিমাণে হবে, যথেষ্ট পরিমাণে ফাইন্যান্সিয়াল গেন হওয়ার প্রবাবিলিটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। তার সাথে সাথে নতুন ইনকামের সোর্স তৈরি হবে বৃষরাশি। একদিকে আর্থিক ডেভেলপমেন্ট, পাওনা টাকা পাচ্ছেন, আর্থিক ডিস্টারবেন্স কমছে, লোন থেকে বেরোচ্ছেন, কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে ফাইন্যান্সিয়াল ইনকামের সেকেন্ড সোর্স তৈরি হচ্ছে, অ্যান্ড তার সাথে সাথে নতুন ধরনের ইনকাম সোর্স আপনার তৈরি হচ্ছে। It also very great যে আপনার নতুন উপার্জনের সূত্র তৈরি হবে, যেটি আপনাকে সহযোগিতা করবে জীবন যুদ্ধে লড়াই করার জন্য। তার সাথে সাথে আমি বলে রাখি, ইনভেস্টমেন্টে ফ্লারিশনেস আসবে। অনেকেই শেয়ার ট্রেডিং থেকে শুরু করে বহু কিছুতে ইনভেস্ট করে বসে আছেন। দেখুন, বার্থ চার্ট অ্যানালাইসিস না করে I never suggest to do share market or any investment. But যারা ইনভেস্টমেন্ট করেছেন তাদের জন্য বলি, একটু হলেও আশার আলো এবার দেখবেন। যেখানে ভাবছিলেন সব ডুবে গেছে, nothing to recover, no, it will not happen. আপনারা দেখতে পারবেন যে রিকভারির জায়গা আছে, ম্যাসিভ সোশ্যাল ইনফ্লুয়েন্স তৈরি করতে পারবেন যারা ক্রিয়েটর আছেন। বহু জাতক জাতিকারা belonging from Taurus sign, Taurus ascendant, তারা কিন্তু লক্ষ্য করতে পারবেন প্রচুর পরিমাণে সোশ্যাল ইনফ্লুয়েন্স তৈরি করা। আপনার এই সোশ্যাল কাজগুলো, ক্রিয়েশনগুলো অনেক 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 বেশি ডেভেলপমেন্টের দিকে যাবে। অনেকে নেটওয়ার্কিং বিজনেস করেন না, বহু জাতক জাতিকারা আছেন ডুইং the same. এই নেটওয়ার্কিং বিজনেসের ক্ষেত্রে আমরা একটা আশার আলো দেখতে পাচ্ছি। যে সমস্ত জাতক জাতিকারা নেটওয়ার্কিং বিজনেস করেন বা সোসো ম্যাটারগুলির সাথে যুক্ত রয়েছেন, তাদের একটা আশার আলো কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। এটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই। এবং তার সাথে সাথে আমি আপনাদের বলে দিই, অনেকে আছেন যারা লেখালেখির কাজে যুক্ত। আজকে কেউ পিএইচডি করছেন, কেউ পোস্টডক্টে যুক্ত রয়েছে। তার মানে আপনার প্রফেশনটা কি, আপনি রিসার্চ করেন, you are doing research, আপনি পাবলিকেশন করেন, আপনার রিসার্চ আর্টিকেলগুলো পাবলিশ হয়, এই ধরনের ম্যাটারে আমি কিন্তু একটা গ্রোথ বা একটা অপরচুনিটিস বা একটা সুযোগের জায়গা দেখতে পাচ্ছি, অ্যান্ড it will happen, এটা তৈরি হবে। এই পজিটিভ জায়গাটা আপনার জীবনচক্রে আসবে, এই পজিটিভ জায়গাটা আপনার জীবন স্রোতে কিন্তু মিশতে চলেছে। Take my surety for that. আমি অনেক বেশি শিওরিটি প্রদান করছি এই বিষয়বস্তুর জন্য। এবং তার সাথে সাথে আমি বলে রাখি, দেখুন হয় না যে পার্সোনাল একটা চার্ম দরকার, একটা অ্যাট্রাকটিভ বিষয়বস্তু তো তৈরি করা দরকার। বৃষ রাশির মাঝে সেটা একটু মন্দ হয়েছিল, I am not very wrong I believe. তাহলে এই যে মন্দ হয়েছিল, এই যে বিষয়বস্তুগুলো তৈরি হয়েছিল, এক্ষেত্রে কিন্তু একটা পজিটিভিটির জায়গা আমরা দেখতে পাচ্ছি। সো এটা অনেকটা হেল্পিং হ্যান্ড হিসেবে আপনার জীবনচক্রকে প্রভাবিত করবে, অনেকটাই সহযোগিতা করবে বলে আমি অন্ততপক্ষে বিশ্বাস করি। এবং এমন কিছু মানুষ যারা আপনার উপস্থিতিতে কোথাও যেন কমফোর্ট ফিল করছিল না, ডিসকমফোর্ট আসছিল তাদের বারংবার, তারা কিন্তু আবার কমফোর্ট জোন ফিরে পাবে আপনার উপস্থিতিতে। এবং রিলেশনশিপের ক্ষেত্রে এই টাইমিংটা অনেক বেশি পজিটিভ, অনেক বেশি ধনাত্মক। অনেক ক্ষেত্রে দেখবেন রিলেশনশিপের ক্ষেত্রে সো বিভিন্ন রকমের ডিস্টারবেন্স তৈরি হয়েছে, আপনি অনেক ট্রাই করছেন বিষয়বস্তুগুলোকে সমাধানযোগ্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য, বাট কোনো একটা কারণবশত সেই সমাধানযোগ্য জায়গায় আপনি নিয়ে যেতে পারছেন না। You tried a লট, আপনি প্রচুর চেষ্টা করেও আজকে ব্যর্থতার মুখবর্তী হয়ে দাঁড়িয়ে আছেন। I must say, আমি অবশ্যই আপনাকে বলতে পারি এই জায়গা থেকে একটা পজিটিভ জায়গা, একটা বেনিফিশিয়াল জায়গা তৈরি করার মতো অবকাশ, ক্যাপাসিটি আপনি পাবেন এবং সেই গাইডেন্স, সেই collective guidance you can achieve, আপনি অ্যাচিভ করে ঈশ্বরের অসীম কৃপাতে সুন্দরভাবে কন্টিনিউ করতে পারবেন। সেই শিওরিটি, সেই অ্যাসিউরিটি উভয়ই প্রোভাইড করছি। বাট কশন তো রাখতেই হবে। কি কি কশন রাখবেন? ফার্স্ট অফ অল লেজিনেসকে কিন্তু একটু কমিয়ে দিতে হবে। অনেকের মধ্যে কুড়েমির মাত্রাটা আসছে বারবার, এটা তো ভালো কথা নয়। কুড়েমির মাত্রা কেন বারবার আসবে? তাহলে এই জায়গাটিকে ম্যানেজ করতে হবে, কুড়েমিটাকে, লেজিনেসটাকে নিয়ন্ত্রণ করতে হবে। তার সাথে সাথে যে কোনো ধরনের লাক্সারি আইটেম, প্লেজার পাওয়ার জন্য অতিরিক্ত ইনভেস্ট খরচ একদমই করা যাবে না। অনেকের ক্ষেত্রে দেখা যাবে ফুড থেকে শুরু করে বিভিন্ন রকম বিষয়ে একটু খরচ বেশি হয়ে যাচ্ছে, কারণ আয়ের ফলও তো ভালো, খরচ বাড়বে। এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করতে হবে। আয়ের ফলও আজকে ভালো, ঈশ্বরের কৃপায় আরও ভালো হোক, আরও বেটার দিকে যাক, but you have to control your expense, you have to control your expense for food, for pleasure, for luxuries, everything. অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেককে, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন, স্বস্তিতে থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।